নমস্কার, তোমরা উপরে থাম্বনেলটি দেখে বুঝতেই পারছো যে আজকে কোন বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি। এবং কথা না বাড়িয়ে আমি সোজা অভ্যাসমালা যে পঁচিশের ভাগগুলো আছে সেই ভাগগুলোর মধ্যে যে ভাগগুলো ভাজ্যের সংখ্যাটা তিন অঙ্কের আছে সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। তাই তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, তাহলে ভালো মতো বুঝতে পারবে। তো আমি চার নম্বর যে অঙ্কটা আছে সেই চার নম্বর অঙ্কটা করব। বলছে একশো বারোকে একশো বারোকে নয় দিয়ে ভাগ করতে বলছে। তো একশো বারোকে যখন নয় দিয়ে ভাগ করবো, তো এই সংখ্যাটার মধ্যে ভাজ্য আর ভাজক আমরা সবাই জানি কোনটা হবে, তো আমি সেটা লিখে নেবো। তাও ভাজ্য আমরা বলি হচ্ছে একশো বারোকে, ভাজক বলছি হচ্ছে ভাজক নয়, এর মধ্যে থেকে আধার বার করব, আধার হচ্ছে দশ, বিচলন বার করব, বিচলন মাইনাস ওয়ান। এবার বিচলন মাইনাস ওয়ান কেন হলো বা আধার কেন হলো তার উপরে ভিডিও দেওয়া আছে, তোমরা সেটা দেখবে। তাছাড়াও আগের ভিডিওতে আমি আধার কী আর বিচলন কীভাবে আসছে এবং সেটা বলে দেওয়া হয়েছে। আবার এই জায়গাটা থেকে আরেকটা কী বার করব আমরা, পরাবর্ত ভাজক বার করব, পরাবর্ত পরাবর্ত ভাজক, ঠিক আছে, পরাবর্ত ভাজক বার করব। তো পরাবর্ত যে ভাজক আছে সেটা বিচলনের যে মানটা থাকবে সেটাই হবে, শুধুমাত্র চিহ্নটা পরিবর্তন হবে, কি মাইনাস চিহ্ন আছে প্লাস চিহ্ন হচ্ছে। তো এইটুকু আমাদের সবাইকে লিখতে হবে। এইটুকু লেখার পরে আমরা যে এটা এই যে ভাগটা যে করব, এই ভাগটা কিভাবে সাজাতে হয় সেই সাজানোর বিষয়টা আমরা এর আগের ভিডিওতে দেওয়া হয়েছে, তোমরা সেটা দেখে নাও, ঠিক আছে। আজকে আমি ওই সাজানোর বিষয়টা আর বলবো না, আমি ডাইরেক্ট অঙ্কটা করব। তার জন্য যারা দেখোনি ভিডিওটা তো অবশ্যই দেখো, তাহলে বুঝতে পারবে সাজানোর বিষয়টা। তো সাজাতে গেলে আমরা কি করব, এই দুটো অংশে ভাগ করব এরকমভাবে দাগ দিয়ে, ঠিক আছে। তো আমাদের এই জায়গাটায় ভাজকের মানটা বসবে, ভাজকের নিচে পরাবর্ত ভাজকটা বসবে, ঠিক আছে। তারপর কি করব, এই যে ভাজ্য যেটা আছে সেই ভাজ্যের এককের ঘরটা আমরা ডান দিকে লিখব, আর দশক আর শতকের ঘর মানে এগারো যেটা আছে সেই দুটো আমরা মাঝখানে লিখব, মাঝখানের ঘরটা লিখব। এই হচ্ছে সাজানো। এরপরে কি করব, এই যে ভাজ্যের যে ঘরটা আছে সেই ভাজ্যের ঘরের এটা আমরা একক ঘর ধরছি, এটা দশকের ঘর ধরছি ভাজ্যের ঘরটার মাঝখানটার মধ্যে, ঠিক আছে। সেই হিসেবে আমরা যদি ধরি তাহলে এটা আমরা দশকের ঘর হচ্ছে, বা আমরা ভাজ্যের যে ঘরটা আছে মাঝখানে অংশটা, সেই অংশটার যে এক, এই একটা এই একটা আমরা কি করব, ভাগফলের ঘরে লিখব, ঠিক আছে। এই একটা ভাগফলের ঘরে নামাবো বা লিখে নেব। লেখানোর পর যা হবে এই একের সঙ্গে এই একটা গুণ করব, ঠিক আছে। পরাবর্ত যে ভাজক আর ভাগফলের যে এক আছে সেই দুটার আমরা গুণ করব, গুণ করে যা হবে তার পরে গুণফলটা সেই এই যে এখানটায় যে এক আছে সেই একের নিচে লিখব। তার মানে এই এক আর এই এক গুণ করলে এক হচ্ছে, তাহলে এই একের নিচে লিখবো, তাহলে এই একের নিচে লিখলে এক হবে, ঠিক আছে, কারণ এই দুটো গুণ করলে এক হচ্ছে সেই এক। তারপর কী করবো, এই এক আর এই একটা যোগ করব, যোগ করলে কত হচ্ছে দুই, এক আর এক যোগ করলে দুই।
তারপরে কি করব, তারপরে করব হচ্ছে আমরা এই যে এক পরাবর্ত ভাজক আর এই ভাগফলের যে দুই আসলো সেই দুইটা গুণ করব। তাহলে এই একের সাথে এই দুইটা গুণ করলে কত হচ্ছে দুই, দুই এককে দুই, সেই দুইটা আমরা এই দুইয়ের নিচে লিখব। লিখে যা হবে তাহলে দুইয়ের নিচে লিখলাম। এবার এই দুই আর এই দুই যোগ করব, এই দুই আর দুই যোগ করলে কত হচ্ছে চার। তাহলে কিন্তু আমাদের এটা হচ্ছে ভাগফল হয়ে গেল আর এটা হচ্ছে ভাগশেষ হয়ে গেল। তাহলে আমরা উত্তর লিখব কি, যে উত্তর হচ্ছে ভাগফল, ভাগফল বারো আর হচ্ছে ভাগশেষ, ভাগশেষ হচ্ছে চার। এটা একটু আলাদা এই অঙ্ক। এরপরে একটু আলাদা অঙ্ক করছে, আলাদা ধরনের, সেটা হচ্ছে আমি কি করব, তেরো নম্বর যে অঙ্কটা আছে সেই অঙ্কটা করছি। তেরো নম্বর অঙ্কটা দেখো সবাই। আর এই ভিডিওটা দেখার পরে যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক ও শেয়ার করবে, তার সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং বেল আইকনটি অল করে রাখবে যাতে ভিডিও আপলোড করা মাত্রই তোমরা সবার আগে পেয়ে যাও, ঠিক আছে। এবার তেরো নম্বর অঙ্কটা কি বলছে, দুশো পনেরোকে দুশো পনেরোকে আট দিয়ে ভাগ করতে বলছে। কত দিয়ে? আট দিয়ে। তো এই সংখ্যাটার মধ্যে ভাজ্য ভাজক কোনটা সেটা লিখে রাখবো। ভাজ্য হচ্ছে আমাদের ভাজ্য হচ্ছে আমাদের দুশো পনেরো, ভাজক আমাদের হচ্ছে ভাজক আট। তারপরে এর মধ্যে থেকে আমরা কী বার করবো, আধার, ঠিক আছে, আধার আধার হচ্ছে দশ। একটু আলাদা ধরনের, কারণ আগেরটায় আধার আধার আমাদের দশ ছিল আর ভাজক আমাদের নয় ছিল। বিচলন সেক্ষেত্রে আমাদের আগেরটায় বার হয়েছিল মাইনাস ওয়ান, এক্ষেত্রে আমাদের বার হবে মাইনাস টু বিচলন, ঠিক আছে, বিচলন হচ্ছে মাইনাস টু, ঠিক আছে। এবার পরাবর্ত ভাজক, পরাবর্ত পরাবর্ত ভাজক পরাবর্ত ভাজক হচ্ছে আমাদের কী হবে, বিচলন যা থাকবে সেটাই হবে, শুধুমাত্র চিহ্নটা যা থাকবে তার উল্টোটা হবে, মানে মাইনাস চিহ্ন আছে এখানে প্লাস চিহ্ন হবে, প্লাস চিহ্ন দিলেও চলবে না দিলেও চলবে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। এইটুকু হচ্ছে আমাদের সাজাতে হবে আগে। এবার এটাকে আমরা আবার সাজাই গঠন করি, এরকমভাবে দাগ দিব একই রকমভাবে সব। এখানটা ভাজক যেটা জানি সেটা লিখবো আট, ঠিক আছে, ভাজকটা আমাদের আট, পরাবর্ত ভাজক কী ছিল দুই ছিল, পরাবর্ত ভাজক দুই, সেই দুইটা এখানটা লিখবো, ঠিক আছে। তারপরে এই দুইটা লেখার পরে আমরা কি করব, এই যে ভাজ্য যেটা আছে সেটা ভাজ্যের এককের ঘরটা ডান দিকে লিখব, আর একুশ যেটা থাকছে সেটা মাঝখানে লিখব, ঠিক আছে। হয়ে গেল আমাদের সাজানো। এবার ভাজ্যের যে দুই আছে সেই দুইটা আমরা ভাগফলের ঘরের নিচে নামিয়ে নেব। ভাগফলের ঘরের দুইটা নিচে নামানোর পর এই পরাবর্ত ভাজকের সঙ্গে এই ভাগফলের দুইটা গুণ করব, দুই আর দুই গুণ করলে চার, সেই চারটা আমরা এই যে এখানটায় যে এক আছে ভাজ্যের ঘরের সেই একের নিচে লিখব, ঠিক আছে।
চার আর এক যোগ করলে কত হচ্ছে পাঁচ, লিখে দিলাম। এবার এই যে গুণ করে পাঁচ পেলাম, সেই পাঁচের সঙ্গে আমরা পরাবর্ত ভাজকটা গুণ করবো। পাঁচ আর দুই গুণ করলে দশ, দশ হচ্ছে এই যে পাঁচ আছে সেই পাঁচের নিচে লিখব। লেখার পরে এই পাঁচের সাথে দশ যোগ করব, দশ আর পাঁচ যোগ করলে পনেরো, ঠিক আছে, দশ আর পাঁচ যোগ করলে পনেরো। এই জায়গাটা একটা জিনিস মনে রাখতে হবে কি, যে আমাদের এই যে ভাগশেষ, এটা তো ভাগশেষ বলছি, এটা ভাগফল বলছি, তো এই যে ভাগশেষ যেটা আছে সেই ভাগশেষটা কিন্তু আমাদের ভাজকের থেকে বড় আছে, ঠিক আছে, তাহলে এটাকে আবার ভাগ করা যাবে। সেই জন্য ভাজকের থেকে যেহেতু এটা বড় ভাগশেষটা, তাহলে এটাকে আবার ভাগ করতে হবে। এই জিনিসটা মনে রাখতে হবে যে আমাদের ভাগশেষ ভাজকের থেকে বড় না ছোটো, এই জিনিসটা আমাদের মনে রাখতে হবে। তো দেখছি আমাদের ভাজকের থেকে ভাজক আট আর ভাগশেষ হচ্ছে পনেরো, তাহলে ভাজকের থেকে পনেরোটা হচ্ছে বড়, সেই জন্য এটাকে আবার ভাগ করব। এটাকে কীভাবে ভাগ করবো, এটাকে আবার দুটো অংশে ভাগ করব। করলাম, করার পর আমরা কি করব, এই যে একটা আছে এই একটা নিচে কেটে নামাবো, কেটে নামালাম। এবার এই একটার সঙ্গে দুই যোগ করব, একের সঙ্গে দুই যোগ, তো একের সঙ্গে যদি দুই যোগ করি, যোগ করলে কি, সরি যোগ নয় গুণ করব, একের সঙ্গে দুইটা কি করব গুণ, তাহলে একের সঙ্গে দুই গুণ করলে দুই, সেই দুইটা পাঁচের নিচে আমরা লিখব, পাঁচের নিচে লিখে দেবো। তাহলে পাঁচ আর দুই লিখলাম, এবার পাঁচের সাথেই দুইটা যোগ করবো, পাঁচ আর দুই যোগ করলে সাত, পাঁচ আর দুই যোগ করলে সাত। এখানটায় যে পঁচিশ ছিল সেই পঁচিশটা কিন্তু আমরা এখানটায় লিখব। লেখার পরে এই একের সঙ্গেই পঁচিশটা যোগ হয়ে যাবে, সেই জন্য মাঝখানে আমি যোগ চিহ্ন দিয়ে রাখছি, ঠিক আছে। তারপরে এই দুটাকে আমরা যোগ করব, পঁচিশ আর এক যোগ করলে ছাব্বিশ, আর এখানটা হচ্ছে সাত থাকছে। তাহলে আমাদের কিন্তু ভাগফল কিন্তু কমপ্লিট, ভাগফল হচ্ছে ছাব্বিশ আর ভাগশেষ হচ্ছে সাত। তখন উত্তর লিখবো কি আমরা, ভাগফল, ভাগফল ছাব্বিশ আর হচ্ছে ভাগশেষ, ভাগশেষ হচ্ছে সাত। এই হচ্ছে আমাদের বৈদিক গণিতের পদ্ধতিতে তিন অঙ্কের ভাগ, ঠিক আছে।